আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব আটা দিয়ে তৈরি একদম কাগজের মতো পাতলা রুটি। আর এই রুটিটা কিভাবে তৈরি করতে হয় সেই সহজ পদ্ধতিটাও আপনাদের সাথে শেয়ার করব। আর রুটিটা হবে একদমই সফট, খেতে হবে অসাধারণ। তো চলুন রেসিপিটা দেখি। প্রথমেই একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি 2 কাপ আটা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সয়াবিন তেল দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। এখানে তেলটা অবশ্যই দিতে হবে, এতে করে কিন্তু রুটিটা একদম সফট হবে, আটার ডোটাও একদম সফট হবে। তো আটার সাথে আমি তেলটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখানে আমি 1 কাপ নিয়েছি ফুটন্ত গরম পানি। এখন একটু একটু করে পানি দিব আর একটা চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি পানিটা। পানিটা আপনারা বুঝে দিতে হবে। সবশেষে আমি দেখিয়ে দিব 2 কাপ আটাতে কতটুকু পানি লেগেছে। এখন আমি হাত দিয়ে খুব ভালো করে মথে নিব। তো দেখুন একদম সফট একটা ডো তৈরি হয়ে গেছে। ডোটা অবশ্যই একদম সফট হতে হবে। 2 কাপ আটার জন্য আমার এখানে পানি লেগেছে 0.75 কাপ, মানে 1 কাপের থেকে একটু কম। তো একটা বড় জায়গাতে এখন এই ডোটা নিয়ে আমি আবারও একটু খুব ভালো করে মথে তারপর একটু লম্বা করে নিচ্ছি। এখন একটা ছুরি দিয়ে এখান থেকে আমি লিচি কেটে নেব, একটু ছোট ছোট করে কেটে নেব, কারণ লিচি যত ছোট হবে ততই রুটিটা পাতলা করে বেলা যাবে, আর বড় করে নিলে কিন্তু রুটি অনেক বড় হয়ে যাবে। তাই আমি একটু ছোট ছোট করে লিচি কেটে নিচ্ছি। প্রথমে একটা ডো এরকম নিয়ে নিব, তারপর আরেকটা ডো নিয়ে নিচ্ছি। হাত দিয়ে একটু চেপে চ্যাপটা করে দিব। এখন এই ডোয়ের উপরে আমি একটু তেল মেখে দিচ্ছি, একটু বেশি করে তেল দিয়ে দিব আর দিয়ে দিব উপর থেকে একটু আটা। এখন আরেকটা ডো আমি এর উপরে দিয়ে দিচ্ছি। ব্যাস হয়ে গেছে। এখন আমি রুটি তৈরি করে নিব একদম পাতলা করে। দুইটা রুটি একসাথে করে বানিয়ে নিব।
আর রুটির যে ডোগুলা আমি ছোট ছোট করে নিয়েছি সেগুলো কিন্তু সব একই সাইজের হতে হবে, তাহলে রুটিগুলোও এক সাইজের হবে, তা না হলে কিন্তু একটা রুটি বড় একটা রুটি ছোট হবে। তো সব দিকে যেন সমান থাকে সেভাবেই আমি বেলে নিচ্ছি। তো দেখুন আমি একদম পাতলা করে কিন্তু রুটিটা বেলে নিয়েছি, আমার হাতটা কিন্তু দেখা যাচ্ছে। এখন এই রুটিটা আমি সেকে নেব। চুলায় একটা তাওয়া গরম করে নিয়েছি, এর উপরে দিয়ে দিচ্ছি রুটি। রুটির মধ্যে যখনই একটু কালার চেঞ্জ হয়ে যাবে তখন রুটিটা উল্টে দিতে হবে। তো দেখুন রুটির কালার চেঞ্জ হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। এভাবে উল্টে পাল্টে এপাশ ওপাশ আমি খুব ভালো করে সেকে নেব। বাস রুটিটা হয়ে গেছে, আমি রুটিটা নামিয়ে নিচ্ছি। তো এভাবে আমি সবগুলা রুটি সেকে নিয়েছি। এখন এই রুটিগুলা দেখুন অনেকটাই সেকার সময় এটাও চারপাশ থেকে একটু আলগা হয়ে গেছে। তো এভাবে একটা রুটি আরেকটা রুটির থেকে সরিয়ে নিতে হবে। তবে রুটিটা কিন্তু একটু ঠান্ডা হলে তারপর এই কাজটা করতে হবে, তা না হলে হাতে সেকা লাগতে পারে। দেখুন রুটিগুলো কি সুন্দরভাবে একটা আরেকটা থেকে ছেড়ে আসছে, খুবই ভালো লাগে এই রুটিগুলো খুলতে, আমার কাছে তো খুবই ভালো লাগছে। একটা আরেকটা থেকে ছাড়তে খুব সুন্দরভাবে ছেড়ে দিচ্ছে। আর এই রুটিগুলো কিন্তু একদমই পাতলা কাগজের মতো হয়েছে আর খুবই সফট। আপনারা এই রুটিগুলা ভাজি মানে আলু ভাজি, ডাল ভাজি, তারপর চিকেনের যে কোনো আইটেম দিয়ে এগুলা খেতে পারেন, খুবই ভালো লাগবে রুটিগুলা, যে কেউ খুব পছন্দ করবে। তো ভিডিওটা আপনাদের কাছে যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করি। আর দেখুন এই রুটিটা কতটা পাতলা, আমার হাতটা কিন্তু এপাশ থেকে ওপাশে দেখা যাচ্ছে, এটা এতটাই পাতলা। আর এটা যখন হাতের মুঠোর মধ্যে নিয়ে আসবেন এটা কিন্তু একদম মুঠোয় চলে আসবে, আবার যখন ছেড়ে দিবেন এটা কিন্তু আবার আগের মতো হয়ে যাবে। এটা এতটা সুন্দর। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।